ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ কি? এই ছাব্বিশ তারিখ আসলে পাগল বানায় ফেলাবে মানুষের, বুঝছেন? ফেসবুকে ঢুকলে ছাব্বিশ তারিখ, টিকটকে ঢুকলে ছাব্বিশ তারিখ, ইনস্টাগ্রামে ঢুকলে ছাব্বিশ তারিখ। আসলে এই ছাব্বিশ তারিখ কি এখন পর্যন্ত আমার জানা হলো না, আসলে এই ছাব্বিশ তারিখ কি। তো এটা নিয়ে গবেষণা করার পর বা জানার ইচ্ছা ছিল, পরে খবর নিয়ে দেখি এই ছাব্বিশ তারিখে নাকি এই এলাকার যত পোলাপান আছে বাংলাদেশের সহ সারা বিশ্বে, এরা নাকি অনেক কোটিপতি হয়ে যাবে। হ্যাঁ, কেউ কেউ আইফোন কিনবে, কেউ কেউ আর ওয়ান ফাইভ কিনবে। তো আমার বোধগম্য নয় যে আসলে এত টাকা একটা কোম্পানি আপনাকে কেন দিবে? শুধু ওই যে কয়েন আর্নিং করে? আপনার কি তাই মনে হয়? আমার কি মনে হয় জানেন, আপনারা এখনও বোকার স্বর্গে বাস করছেন। আপনি একবার নিজের বিবেককে প্রশ্ন করুন, এই যে পোলাপান যে হিসাব দিচ্ছে যে আইফোন কিনবে বা আপনার আর ওয়ান ফাইভ কিনবে, অনেক বড় বড় অ্যামাউন্টের জিনিসপত্র কিনবে, বাড়ি করবে, গাড়ি করবে, অনেক স্বপ্ন দেখতেছে। আচ্ছা, এই টাকাগুলা কি আপনি ইনকাম করে ওখানে রেখে দিয়েছেন যে আপনাকে ব্যাক করবে? তাই এসব নিয়ে মাথা না ঘামিয়ে নিজের কাজে মন দেন, নিজের পড়াশোনা ঠিক মতো করুন, হ্যাঁ, তাহলে অনেক কাজে দিবে। টাকা পয়সা আসলে নিজের পরিশ্রম ছাড়া আশা করার অনেকটাই বোকামি। তাই এসব ধান্দা বাদ দেন, দিয়ে ওই কাজে মন দেন। আর যারা ছাত্র ভাই আছো এরা ওই পড়ালেখায় মন দাও, ঠিক আছে? তো ধন্যবাদ। এই হ্যামস্টার হ্যামস্টার করে ছাব্বিশ তারিখ ছাব্বিশ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ করে নিজের মাথা নষ্ট করে না, এলাকার মানুষের মাথা নষ্ট করে না, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থেকো।